দেশের বাইরে যে যতটা টাকা ইনকাম করা সম্ভব, এই বাজারে যদি আপনি নিজেকে দক্ষভাবে গড়ে তুলতে পারেন, আমি বলবো সেটা ইনকাম করা সম্ভব। মোবাইল সার্ভিসিং হতে পারে আপনার ভবিষ্যতে অন্যতম কেরিয়ার করার প্রধান উপলক্ষ। মোবাইলের বেসিক টু অ্যাডভান্স লেভেলের যাবতীয় কোর্সগুলো করে আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে দুই মাস। দুই মাস আমরা মোবাইলের যাবতীয় কাজগুলো শেখাচ্ছি, একটা ফোন খোলা থেকে শুরু করে আইসি লেভেল পর্যন্ত যাবতীয় কাজগুলো কিন্তু হার্ডওয়্যার সফটওয়্যার আমরা কিন্তু প্রত্যেকটা কাজ শেখাচ্ছি। আমাদের স্টুডেন্টকে একদম হাতে ধরে দেওয়া, উনি যতটা বোঝে উনি যতটা বোঝে উনি যতটা বোঝে, আমি হয়তো অতটা বুঝি না। সবার মেধা ইকুয়াল না। পরবর্তী দুই মাসের জায়গায় যদি বাড়তি সময়টা লাগে, সেটার জন্য আমরা বাড়তি কোনো চার্জও নিচ্ছি না।
বর্তমান সবচেয়ে উত্তম হলো একটা ব্যবসা করা। যদি মনে করেন যে এখন থেকে আমি কাজ শিখে একটা দোকান দিয়ে বসবো, এটা আমার নিয়ে এখন যে কাজ শিখতেছি ইনশাল্লাহ একটা দোকান দিয়ে আমি বসতে পারবো।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রি।
আপুদের জন্য মানে সম্পূর্ণ কোর্স ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ,
এখানে আসলে আপনি আদৌ কি কাজ শিখতে পারতেছেন? আপনি
এখান থেকে একটা বেটার লাইফে আশা করতেছি ইনশাআল্লাহ।
সে লক্ষ্যটা কি আসলে পূরণ হবে?
অবশ্যই।
কি মনে হয় যে এটা কোর্স শিখে আপনি কি আদৌ ভালো কিছু করতে পারবেন?
জি জি, আমি বাসায় যে দোকান দিব, পুরো কোর্সটা কমপ্লিট করব।
ধরেন হচ্ছে একটা কাজ বুঝতেছেন না, শিক্ষককে যখন বারবার বলেন শিক্ষক কি বিরক্ত হয়?
না না, ওনাদেরকে যত প্রশ্ন করবো তত উত্তর দেবে।
দর্শক সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি Mizan mobile repair and training সেন্টারে, মোবাইল সার্ভিসিং শেখার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আপনারা অনেকেই আছেন বেকার, কি করবেন, তো সিদ্ধান্তহীনতায় ভুগছেন। তো আপনারা কিন্তু চাইলে মাত্র দুই মাসে কিন্তু হচ্ছে একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারেন। মাসে কিন্তু হাজার থেকে লক্ষ টাকা আয় করার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে। আদৌ কি হাজার থেকে লক্ষ টাকা আয় করা যায় কিনা সেটা একদম বিস্তারিত হাসান ভাইয়ের মুখ থেকে শুনবো। হাসান ভাই আসসালামু আলাইকুম। হাসান ভাই খুব ব্যস্ত মনে হচ্ছে ভাই।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই একটু জি বলুন কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা ভাই কি করতেছিলেন? দেখতেছি যে
অ্যাকচুয়ালি হচ্ছে Mizan mobile repair and training সেন্টারে আমাদের এটা হচ্ছে একটা মোবাইল সার্ভিসিং প্রতিষ্ঠান। সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা এই মুহূর্তে তাদের প্র্যাকটিস করতেছিল, যেটা আমাদের বরাবরের মধ্যে আমাদের ক্লাস এবং প্র্যাকটিস দুটো আলাদা। এটা মোটামুটি এখন সবাই জানেন আপনাদের থ্রুতে, যারা আমাদেরকে দেখেন, যারা Mizan mobile repair and training centre সম্পর্কে জানেন, তারা কিন্তু সবাই জানে যে Mizan mobile repair training সেন্টারের প্র্যাকটিস এবং ক্লাস দুটো আলাদা। আপনি ঠিক দেখতে পাচ্ছেন না, এই পাশে কিন্তু আমার স্টুডেন্টরা প্র্যাকটিস করতে, সেক্ষেত্রে হচ্ছে তাদের বিভিন্ন প্রশ্ন থাকে যখন প্র্যাকটিস করতে আসে, সেই সকল প্রশ্নের উত্তরগুলোই কিন্তু তাদেরকে এখানে দেওয়া হয়। ইভেন আমাদের যদি ওই পাশে ঠিক দেখেন, আমাদের কিন্তু ক্লাসরুম আলাদা ক্লাসরুম চলছে, মাল্টিমিডিয়া ক্লাসরুমে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট দেখবেন যে সবাই কিন্তু মনোযোগ দিয়ে, আমরা ভিতরে যাবো না বাট এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনার যারা দর্শক আছে, যে আমাদের কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট খুব মনোযোগ সহকারে কিন্তু তারা ক্লাসটা করতেছে। এবং এই যে ক্লাস করার পরে তারা যে বিষয়গুলো ভিতর থেকে জেনে আসে, যে জিনিসগুলো সম্পর্কে তারা ধারণা নেয়, এই বিষয়গুলো কিন্তু এখানে এসে তারা মানে বাস্তব ভিত্তিকে কাজ করতেছে।
আচ্ছা ভাই আমি কিছু কোয়েশ্চেন জানার আছে। ধরো হচ্ছে আমাদের দেশে হচ্ছে প্রচুর বেকারত্ব, তো বেকারত্ব আসলে অনেকে আসলে মানে সিদ্ধান্তহীনতায় ভোগে যে ওনারা আসলে কি করবে।
জি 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 জি
তো সেক্ষেত্রে মোবাইল সার্ভিসিংটা আসলে কেমন হবে ভাই?
হ্যাঁ, মোবাইল সার্ভিসিং তো ভাইয়া অবশ্যই, মানে এটা যদি বলি এটা একটা উন্মুক্ত বাজার, এটা একটা বিশাল বাজার। কারণ আপনি দেখে থাকবেন বিষয়টা বা আপনি শুনে থাকবেন যে বাংলাদেশে যত মানুষ আছে তার চেয়ে বেশি কিন্তু মোবাইল আছে। That means আপনি যদি এটা ওয়ার্ল্ড ওয়াইডেও চিন্তা করেন, যতগুলো মানুষ আছে তার চেয়ে হয়তো বেশি এই মুহূর্তে বর্তমানে কিন্তু মোবাইলের ব্যবহার বা মোবাইলের ব্যবহারকারীর সংখ্যা যদি আমি বলবো যে সেটা বেশি, মোবাইলের ব্যবহার বেশি। আর একটা সময় ছিল যে মোবাইল আমাদের প্রয়োজন ছিল, বাট এখন কিন্তু আমরা মোবাইলে কিন্তু ভাই আসক্ত হয়ে গেছে। আমাদের যে মোবাইল না থাকলে মানুষ নিজেকে মানে মোবাইল ছাড়া বাঁচা, মানে আপনি একবেলা না খেয়ে থাকলেও মানুষের মধ্যে এখন এরকম হয় যে তার ক্ষুধা লাগছে ওইটা হয় না, কিন্তু তার হাতে মোবাইল না থাকলে তার সবকিছু মানে হয়ে যায়।
আচ্ছা, মোবাইল ছাড়া বাঁচা যায় না আর কি, অসম্ভব
সেক্ষেত্রে এই যে প্রয়োজনীয় জিনিসটা, যেটা এত গুরুত্বপূর্ণ জিনিস, এই জিনিসটা তো অবশ্যই এত মানুষ ব্যবহার করছে, এত এত পরিমাণ ব্যবহৃত হচ্ছে, সেক্ষেত্রে তো এটা নষ্ট হওয়ার সম্ভাবনা অত বেশি থাকে। যে জিনিসটা যত বেশি আছে সেই জিনিসটা তো অবশ্যই নষ্ট হবে বেশি। আর সেক্ষেত্রে জি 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 তো সেক্ষেত্রে এইটা যে যা বললাম যে যেটা সংখ্যায় বেশি সেটা যেহেতু বাজারটাও বেশি, তো এখানে কিন্তু আপনি বলবো যে অল্প পরিশ্রমে এবং জাস্ট আপনি মেধাভিত্তিক যে এইটা আছে আপনার মানে শারীরিক বা মানসিক ওই রকম কোনো এই নাই, জাস্ট মেধাভিত্তিক ভাবে কিন্তু আপনি এই কাজটা করতে পারতেছেন মানসিক বা শারীরিক কোনো পরিশ্রম ছাড়াই।
সম্ভাবনা বেশি। আরো হচ্ছে এটা ইলেকট্রিক আইটেম ভাই। আচ্ছা, এই কাজ শিখলে আসলে কেমন টাকা আর্ন করা সম্ভব আসলে?
এই কাজ করলে কেমন টাকা আর্ন করা সম্ভব? আমি যদি বলি ভাইয়া, এটা হচ্ছে মানে বিশাল একটা বাজার। আপনি দেশের বাইরে যে যতটা টাকা ইনকাম করা সম্ভব, এই বাজারে যদি আপনি নিজেকে দক্ষভাবে গড়ে তুলতে পারেন, আমি বলবো সেটা ইনকাম করা সম্ভব। তো আমি কাউকে ছোট করতেছি না, যারা দেশের বাইরে আছে বিষয়টা এরকম না, মানে বোঝানোর জন্য বলতেছি। সবাই যদি দেশের বাইরে চলে যায় তাহলে দেশে থাকবে কি? আবার এইটাও একটা বিষয় আছে যে যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য আমাদের সবসময় বলার থাকে যে আপনারা যে কোনো একটা হাতের কাজ শিখে যান, যে কোনো ধরনের হাতের কাজ। কারণ কি, আপনি যখন আপনি কোনো কিছু জানবেন তখন কিন্তু আপনার সেক্ষেত্রে কাজটা পাওয়াটা সহজ হবে, কাজটা করাটা সহজ হবে। আর Mizan mobile repair and training centre আমরা কেন মোবাইল সার্ভিসিং সম্পর্কে বলি, যেহেতু আমরা মোবাইল সেক্টরটা আছি, মোবাইল সার্ভিসিং সেক্টরে আছি, সেক্ষেত্রে আমরা মোবাইল সার্ভিসিংটা নিয়ে কথা বলতেছি। তো মোবাইল সার্ভিসিং হতে পারে আপনার ভবিষ্যতের অন্যতম কেরিয়ার করার মানে প্রধান উপলক্ষ।
আচ্ছা ভাই, ঢাকা শহরে হচ্ছে প্রচুর হচ্ছে এই যে এরকম হচ্ছে মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার আছে, তো সেক্ষেত্রে আমরা আসলে আপনাদের কাছে কেন আসবো ভাই?
জি, আপনি এই যে একটা প্রশ্ন করছেন যে ঢাকা শহরে প্রচুর আছে, আমি যদি কথাটা একটু অন্যভাবে বলি, আমি জানি না এটা কারো গায়ে লাগবে কিনা, লাগার কথা। আহ বাংলাদেশে ভাই এখন এরকম হয়েছে যে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান করে উঠছে, মানে অনুমতি ছাড়া, একদম অননুমতি যে সকল বিষয়গুলো বলে। তা আমি বলবো যে আমাদের এখানে কেন আসবেন, আমি যেটা হচ্ছে প্রথম যে Mizan mobile repair and training centre, আমরা কিন্তু একটা বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত একটা প্রতিষ্ঠান। আর আমাদের হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড দেখবেন যে আমাদের এখানে যারা আমাদের যে প্রতিষ্ঠাতা আছে মিজান স্যার, মিজান স্যার কিন্তু সরাসরি মোবাইল সার্ভিসিং ক্ষেত্রে বাংলাদেশে যারা মোবাইল সার্ভিসিং সম্পর্কে ধারণা রাখেন তারা কিন্তু সবাই মিজান স্যারকে চিনেন। আমাদের যদি যেটা বললাম যে আমাদের প্রতিষ্ঠাতা সিইও স্যারের কথা, ইভেন আমাদের যারা ট্রেনার আছে তাদের যদি অভিজ্ঞতার কথা বলি, তাদের যে বিষয়গুলো আছে, এই যে সার্বিক দিকগুলো বিবেচনা করে কিন্তু আপনি Mizan mobile repair and training সেন্টারে আসতে পারবেন। আর সর্বোপরি সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আমাদের যারা প্রিভিয়াস স্টুডেন্ট আছে আপনারা তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন যে তারা কতজন লোক আমার এখানে কাজ শিখছে, কত পার্সেন্টেজে তারা আমার এখান থেকে যে সফলতার সহিত কাজ করতেছে, এই যে বিষয়গুলো যে আমাদের নাম্বার অফ পার্সেন্টেজ মানে হাইস্ট লেভেল অফ পার্সেন্টেজ, যেটা বাংলাদেশের এক নম্বর প্রতিষ্ঠান যারা সর্বোচ্চ লেভেলের স্টুডেন্টকে তারা কিন্তু মার্কেটে কাজ করার জন্য রেডি করে এখান থেকে এই আমরা বের করছি।
মানে বেশ আসলে সুনাম আমরা আসলে কিন্তু শুনতে পেয়েছি, তো সেই ধারাবাহিকতায় কিন্তু হচ্ছে আমরা এই জায়গায় এসেছি। তো আপনাদের এখানে আসলে কি কি ধরনের কোর্স করানো হয়?
যে আমরা এখানে মোবাইলের বেসিক টু অ্যাডভান্স লেভেলের যাবতীয় কোর্সগুলো করছি। এটা আমাদের এই কোর্সটা হচ্ছে, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, এটা হচ্ছে আমাদের বাটন টু অ্যান্ড্রয়েডের যে কোর্স সেটা। এটার মধ্যে আমাদের আইফোনের বেসিকটা থাকবে। একটা আইফোন কিভাবে খুলতে হয়, কিভাবে ডিসপ্লে চেঞ্জ করতে হয়, ব্যাটারি চেঞ্জ করতে হয়, মানে আইফোনের বোর্ডের কাজটা বাদে কিন্তু সমস্ত কাজগুলো আমরা যদি বলি আইফোনের আপনার বাইপাস, তারপর হচ্ছে এই বিভিন্ন কাজগুলোই থাকবে, মানে বোর্ডের কাজটা বাদে আইফোনের কিন্তু অনেক কিছু এখানে এই কোর্সটার মাধ্যমে তারা কিন্তু ফ্রিতে পাচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে কতদিন সময় লাগে এই ধরনের কোর্স শিখতে?
জি, আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে দুই মাস। দুই মাস আমরা মোবাইলের যাবতীয় কাজগুলো শেখাচ্ছি, একটা ফোন খোলা থেকে শুরু করে, আমি আবার একটু বলতেছি, একটা ফোন খোলা থেকে শুরু করে একদম আইসি লেভেল পর্যন্ত যাবতীয় কাজগুলো কিন্তু হার্ডওয়্যার সফটওয়্যার আমরা কিন্তু প্রত্যেকটা কাজ শেখাচ্ছি আমাদের স্টুডেন্টকে একদম হাতে ধরে ধরে। আপনি যদি দেখেন যে আমাদের স্টুডেন্টরা যখন প্র্যাকটিস করে, আমাদের কিন্তু ট্রেনাররা তাদের কাছে সার্বক্ষণিক কিন্তু তাদের কাছে যাচ্ছে, তাদেরকে প্রশ্ন করতেছে, যে বিষয়গুলো তারা নিজেরা প্রশ্ন যখন তাদের কাছ থেকে আসে, ইভেন তাদের কাছ থেকে যদি কোনো প্রশ্ন নাও আসে তখন কিন্তু আমাদের ট্রেনাররা তাদেরকে বলে দিচ্ছে যে এই বিষয়গুলো কেন ঘটতেছে বা কোন বিষয়টা ঘটলে আপনি কিভাবে বুঝবেন কোথায় সমস্যা হয়েছে। এই যে আমরা যে কথাটা সবসময় বলি Mizan mobile repair training centre, যে কাজ শেখা যেমন গুরুত্বপূর্ণ, ফল ফাইন্ডিং কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি ফল ফাইন্ডিং করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল সার্ভিসিং এ নিজেকে অতটা সফলভাবে গড়ে তুলতে পারবেন না। হয়তো আপনার মধ্যে দক্ষতা আছে, আপনার মধ্যে স্পিড আছে, বাট আপনি ফল ফাইন্ডিং পারেন না। তো আমরা যেটা সবসময় বলি যে আমাদের স্টুডেন্টরা কিন্তু এই যে সমস্যাটা কোথা থেকে তৈরি হয়েছে বা সমস্যাটা কোথায় হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আমরা সবসময় তাদের, তারা যাতে খুব সহজে বোঝে, তারা যাতে খুব সহজেই এই জিনিসগুলো ফাইন্ডিং করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সার্বক্ষণিক প্রচেষ্টা থাকে, যেটা আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা আমার যারা আপনার ভিউয়ার্স আছে তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছে আমাদের এই যে ট্রেনাররা সবসময় তাদের কাছে যেয়ে যেয়ে যে, এবং আমার যে ক্লাসরুম, আপনি যদি একটু আবারও বাইরে থেকে আমি দেখানোর চেষ্টা করি, মাল্টিমিডিয়া ক্লাসরুম, সবাই কিন্তু মনোযোগ সহকারে। আর আমার এখানে কিন্তু আপনার একদম ক্লাসে নোট করা বাধ্যতামূলক, প্রত্যেককে কিন্তু নোট করতে হবে। আমার একটা মানে আমরা কিন্তু যে ক্লাসটা করাচ্ছি এই ক্লাসটা কিন্তু একদম যেটা বললাম যে আমরা কিন্তু এই বিভিন্ন প্রজেক্টর প্রজেক্টের মাধ্যমে দেখাচ্ছি, আমরা কিন্তু অ্যানিমেশনের মাধ্যমে দেখাচ্ছি, তারা যাতে খুব সহজে বোঝে। আপনি দেখবেন যে একটা অ্যানিমেশনের মাধ্যমে দেখালে কি হয়, এই স্টুডেন্টরা খুব সহজে বুঝতে পারে যে উনি যেই জিনিসটা আমি কল্পনা করবো ওই জিনিসটা উনি চোখের সামনে ভিজুয়াল হচ্ছে। কারণ কি আমরা আমাদের যারা আপনারা আমাদের ভর্তি ইচ্ছুক স্টুডেন্ট আছে আপনাদের ক্ষেত্রে আমরা বলি যে আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি একবার ফোনে কথা বলে আমাদের সাথে সরাসরি যদি যোগাযোগ করা সম্ভব হয় তাহলে আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসেন। কারণ কি আপনার যেইটা ভিজুয়ালাইজেশন যে জিনিসটা আছে সেটা আপনি কখনো আরেকজনের ফোনে কথা বলে ওভার ফোনে এটা বোঝা সম্ভব না। তো জি জি
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখানে আসতে হবে। আচ্ছা, তো এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
জি আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে খুব সহজ। আমাদের দুইটা প্রতিষ্ঠান আছে, একটা প্রতিষ্ঠান আছে ঢাকা হাতিরপুলে পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টার, BRAC ব্যাংক এবং NRBC ব্যাংকের লিফটের সাথে। আর একটা হচ্ছে আমাদের ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজার চারতলায়, রেলগেটের ঠিক পাশে বিক্রম প্লাজার চারতলায়। তো আমি আবারও যেটা বলবো যে আপনারা তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেনই, তারপরে যদি আপনাদের সম্ভব হয় যে আপনার কর্মরত সন্তানকে কোথায় দিচ্ছেন, কার কাছে দিচ্ছেন, এই যে আমি বিষয়গুলো যে বললাম যে আমাদের ট্রেনারদের অভিজ্ঞতার কথা বললাম, আমাদের ট্রেনারদের কথা বললাম, আমাদের আমার প্রতিষ্ঠাতার কথা বললাম, এই বিষয়গুলো যখন আপনারা জানবেন দেখবেন তখন আপনাদের সিদ্ধান্তটা আরো বেশি সহজ হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের মানে কোর্স শিডিউল হচ্ছে দুই মাস, কখন থেকে কখন ক্লাস হবে, কোর্স ফি কত, পাশাপাশি অনেকে তো আমাদের হচ্ছে দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখে থাকে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা?
জি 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 সেক্ষেত্রে হচ্ছে আমি আমাদের কোর্সে হচ্ছে প্রথম দিকে হচ্ছে আমাদের কোর্সটা সকাল থেকে শুরু হবে। আমাদের দুই ঘন্টা ক্লাস এবং দুই ঘন্টা প্র্যাকটিস থাকে। এই দুই ঘন্টা ক্লাস প্র্যাকটিস আমাদের এটা হচ্ছে একটা সময় আমাদের শিডিউলটা চেঞ্জ হয়, কারণ কি আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা যেটা বললাম যে আমরা হাতে ধরে ধরে তাদেরকে কাজ শেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের শিডিউলটা চেঞ্জ করার কারণ হচ্ছে যখন তারা অগ্রসর হবে তখন হচ্ছে তাদের কাজের সাথে সাথে তাদের টাইমিংটাও চেঞ্জ হবে। তো একদম যারা হাতে সময় নিয়ে যারা এই দুই মাস একদম ফ্রি থাকতেছেন তারা কিন্তু Mizan mobile repair and training সেন্টারে আসলে আপনারা, আমি বলবো যে আপনাদের সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের এখানে আসবেন। আর হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আপনার যে থাকা খাওয়ার ব্যবস্থার কথা বলছেন, সেক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থাটা আমাদের এখানে আছে, যেটা কোর্স ফির বাইরে আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, খরচ কেমন আসবে এই যে কোর্সগুলো করলে?
খরচ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যারা আমাকে দেখতেছেন তারা যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি যে আমি আসলে কোর্স ফির যেই বিষয়টা আছে আমি এটাকে কোর্স ফি বলতে চাচ্ছি না, আমি বলতে যে এটা সার্ভিস চার্জ। তো আমাদের কি আছে আপনার একদম বাজার অনুযায়ী যে বিষয়টা, যেটা আমি সার্ভিস চার্জ শব্দটা বললাম অবশ্যই বুঝিনি, এটা খুবই নমিনাল, যেটা না নিলেই না। আমরা ওই পর্যায়ে টাকা ওই পর্যায়ে চার্জটা করেই কিন্তু আপনাদেরকে কোর্সটা শেখার সুযোগ দিচ্ছি। সেক্ষেত্রে আমাদের যদি বলি আমাদের Mizan mobile repair and training centre থেকে কিন্তু আমরা সবসময় যেটা করে থাকি, যারা কোরআনে হাফেজ আছেন তাদের জন্য আমাদের একটা অফার থাকে, যারা নারীরা আছেন তাদের জন্য অফার থাকে, যারা শারীরিকভাবে একটু পিছিয়ে আছেন যাদেরকে আমরা অনেক সময় প্রতিবন্ধী হিসেবে আখ্যায়িত করি তাদের জন্য আমাদের এখানে বিশেষ ডিসকাউন্ট আছে। এই বিষয়গুলো যখন আপনার স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করবেন, আপনারা বিস্তারিত জানতে পারবেন।
ওকে, সকল কিছু কিন্তু বিস্তারিত ভিউয়ার্স আপনারা কিন্তু জানতে চাইলে স্ক্রিন কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে। আর সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কোর্স মেয়াদ হচ্ছে দুই মাস, সবার মেধা কিন্তু ভাই এক না ভাই।
দুই মাস।
এখন দুই মাসে যদি সে শিখতে না পারলো ভাই, সেক্ষেত্রে কোনো সুবিধা আছে কিনা?
জি জি সেক্ষেত্রে হচ্ছে দুই মাসে যদি শিখতে না পারলে এটা হতেই পারে, ধরেন উনি যতটা বোঝে উনি যতটা বোঝে উনি যতটা বোঝে আমি হয়তো অতটা বুঝি না, এটা হইতেই পারে, সবার মেধা ইকুয়াল না। সেক্ষেত্রে প্রতিষ্ঠান যেটা দেখে বা যেটা সবসময় করার চেষ্টা করেন, আমরা যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে আপনি যদি নিয়মিত ক্লাস করেন, মনোযোগী হন, সেক্ষেত্রে আপনাকে শেখা পর্যন্ত আমরা কিন্তু সেই সুযোগটা দিচ্ছি যে আপনার পরবর্তী দুই মাসের জায়গায় যদি বাড়তি সময়টা লাগে সেটার জন্য আমরা বাড়তি কোনো চার্জও নিচ্ছি না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা?
নাম মোহাম্মদ নূর, নারায়ণগঞ্জ।
ভাইয়া কোথা থেকে এসেছেন? এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কিভাবে জানতে পেরেছেন ভাইয়া?
ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, তারপরে আর কি এদিকে আইসা সরাসরি দেখে ভালো লাগলো, দেন
ভাই এখানে কতদিন ধরে কাজ করতেছেন?
এই তো পাঁচচল্লিশ দিন হইল।
কেমন কাজ শিখতে পেরেছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মানে আদৌ কাজ শিখতে পারতেছেন ভাই সত্যি?
জি জি, আইসি রিবোলিং করতেছি।
কারণ আপনার এই কথা শুনে কিন্তু হচ্ছে অনেকে অনুপ্রাণিত হবে, হয়তো এখানে আসবে, সেই হিসাবে কিন্তু বলবেন কিন্তু।
না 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 না, আসলে কাজ শিখে ভালো। স্যাররা এই যে পাশাপাশি স্যাররা সবসময় সে হেল্প করে আমাদের,
আচ্ছা, শিক্ষকরা কেমন আন্তরিক?
এই ভালো।
মানে ধরেন হচ্ছে একটা জিনিস বুঝতে পারছেন না, বারবার জিজ্ঞেস করতেছেন, বিরক্ত হচ্ছে?
না না না, বিরক্ত হচ্ছে না, আর উল্টা আমাদের ধরে ধরে বুঝাইতেছে।
আচ্ছা, তো কেউ যদি আপনার বন্ধু বান্ধব বা কেউ রিলেটিভ যদি কেউ আসতে চায়, আপনি কি রিকমেন্ডেড করবেন যে আসার জন্য?
অবশ্যই অবশ্যই, আমি বলছি আমার এলাকায় গিয়া যে এই মিজান মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টারে আসতে কথা বলতে ভালো।
আচ্ছা, কোর্স করার জন্য। আচ্ছা, আপনি কি মনে হয় যে এটা কোর্স শিখে আপনি কি আদৌ ভালো কিছু করতে পারবেন?
জি জি, আমি বাসায় যে দোকান দিব পুরো কোর্সটা কমপ্লিট করে।
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন স্যার?
ভাইয়া সম্ভবত, হ্যাঁ এই তো ভালো আছে। ভাইয়া সম্ভবত একজন হাফেজ, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আহ ভাইয়া, আপনি কতদিন ধরে এখানে আসলে কাজ শিখতেছেন?
এখানে আমি আসছি পঁচিশ দিন হয়ে গেছে।
আপনি আসলে কেমন কাজ শিখতে পারতেছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেকটা যেরকম তারা বলছিল আলহামদুলিল্লাহ তার চেয়ে অনেক বেশি পাইতেছে আর কি, কম পাচ্ছে না ইনশাল্লাহ।
মানে আসলে শিখতে পারতেছেন? মানে আপনাদের জন্য নাকি ডিসকাউন্টও আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
সত্যি ডিসকাউন্ট পেয়েছেন?
জি জি ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়েছে
আচ্ছা, মানে আপনারা রিলেটেড যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন কিনা এই রিলেটেড কাজ করার জন্য?
ইনশাল্লাহ। মনে করেন বর্তমান মাদ্রাসা লাইনে পড়ালেখার পাশাপাশি যে বর্তমান সবচেয়ে উত্তম হলো একটা ব্যবসা করা। যদি মনে করেন যে এখন থেকে আমি কাজ শিখেছি, একটা দোকান দিয়ে বসবো, এটা আমার নিয়ে এখন যে কাজ শিখতেছি ইনশাল্লাহ একটা দোকান দিয়ে আমি বসতে পারবো পরিপূর্ণভাবে, পাশাপাশি মনে করেন মাদ্রাসা লাইনে খেদমত করতে পারবো
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে আসার জন্য কাউকে বলবেন যে এই প্রতিষ্ঠানে কাজ শেখার জন্য?
ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠানে সবাই আসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
কে যদি চায় আমি কাজ শিখবো তাহলে সে কাজ শিখতে পারবে। আর যদি মনে করেন যে না, কে যদি চায় যে কাজ শিখলে শিখবো, না শিখলে না শিখবো, তাহলে তার জন্য বের কিছু।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই।
জি।
ভাইয়া কি কাজ করতেছেন আপনি?
এই আইসি রিবিল্ড করতেছি।
আচ্ছা, কতদিন ধরে আসলে কাজ শিখতেছেন আপনি?
আমি এক মাস বাইশ দিন মতো হয়েছে।
কেমন কাজ শিখতে পারতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মানে সত্যি কাজ শিখতে পারতেছেন?
জি আলহামদুলিল্লাহ।
ধরেন হচ্ছে একটা কাজ বুঝতেছেন না, শিক্ষককে যখন বারবার বলেন শিক্ষক কি বিরক্ত হয়?
না না, ওনাদেরকে যত প্রশ্ন করবো তত উত্তর দেবে,
আচ্ছা, আপনি তো এই প্রতিষ্ঠানে কাজ শিখতেছেন, আপনার কি মনে হচ্ছে আসলে এখানে কাজ শিখে আদৌ ভালো কিছু করা সম্ভব?
করা সম্ভব।
আচ্ছা ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছি, নাজমুল হাসান সৌরভ।
ভাইয়ের নামটা? এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কিভাবে জানতে পেরেছেন ভাইয়া?
আমি আপনাদের হচ্ছে যে অ্যাড দেখছি এবং হচ্ছে যে বিগত বেসের স্টুডেন্টগুলো থেকে একটা রিভিউ পাওয়ার পর এখানে আসছি।
কেমন রিভিউ পেয়েছেন ভাইয়া?
রিভিউ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোর জন্য আসছি।
মানে ওনাদের রিভিউ শুনে যে এখানে আসলেন, আসলে কি রিভিউটা ঠিকঠাক ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ক্লাসে বসে তাই দেখতেছি, এখন সামনেরটা ইনশাল্লাহ।
কতদিন হলো ক্লাস করতেছেন?
আমি আজকে পঞ্চম ক্লাস করতেছি আর কি, তেত্রিশতম বেসের,
কি মনে হচ্ছে, মানে আদৌ পারবেন, শিখতে পারবেন?
ইনশাল্লাহ যদি চেষ্টা করি।
আচ্ছা, এখানে শিক্ষকরা কেমন আন্তরিক?
আহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমি কোনো রিভিউ দিতে চাচ্ছি না, আলহামদুলিল্লাহ। তারা
আচ্ছা, এখানে আসার জন্য আপনি কাউকে রিকমেন্ডেড করবেন এই প্রতিষ্ঠান আসার জন্য?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে তাদের হচ্ছে এনভায়রনমেন্ট এবং হচ্ছে যে স্যারদের হচ্ছে যে শেখানোর টেকনিকটা আলহামদুলিল্লাহ বেস্ট।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, আপু কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছি।
এই প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানতে পেরেছেন আপু?
ভিডিও দেখে এবং আমার রেফারেন্স করেছে, গত ব্যাচে ছিল সে রেফারেন্স করেছে।
আচ্ছা, মানে এই যে যা শুনলেন ভিডিওতে দেখলেন, বাস্তবে আসলে কি তা ঠিকঠাক আছে কিনা, মানে এখানে আসলে আপনি আদৌ কি কাজ শিখতে পারতেছেন?
জি, হুবহু মিল আছে। হ্যাঁ ইনশাল্লাহ, এখান থেকে একটা বেটার লাইফে আশা করতেছি
আপনি মানে আপনি যে একটা লক্ষ্য নিয়ে আসলেন, সে লক্ষ্যটা কি আসলে পূরণ হবে?
ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা, আপনাদের আসলে মোবাইল সার্ভিসিং এ তো মানে মেয়েরা অনেকে আসতে চায় না, আপনি কি সেক্ষেত্রে কি আসতে বলবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই।
মানে
এখন তো যেহেতু সবাই এগিয়ে গেছে, মেয়েরা কেন, মেয়েরা অনেক সেক্টরে আগানো, মোবাইল সার্ভিসিং জগতে অবশ্যই একটা ক্যারিয়ার আছে। অন্যান্য মেয়েদের অন্যান্য সেক্টরে জবে বা ক্যারিয়ারের চেয়ে আমি ভাবি যে মোবাইল সার্ভিসিং এর ক্ষেত্রে অনেক বেটার ফিউচার আছে।
মানে এই সেক্টরটা ওনারা আসলে অনেক পিছিয়ে আছে আর কি। আচ্ছা, সেক্ষেত্রে আসলে আপনারা আপুরা যারা আছেন আমার এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন, আপনারাও চাইলে কিন্তু হচ্ছে মোবাইল সার্ভিসিং এর এই কাজগুলো শিখতে পারেন। তো আপনার পরিচিত যারা আছেন তাদেরকে রিকমেন্ডেড করবেন এই প্রতিষ্ঠানে আসার জন্য?
জি অবশ্যই, যেহেতু এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রি, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আমাদের জন্য।
মানে আপুদের জন্য মানে সম্পূর্ণ কোর্স ফ্রি, একদম ফ্রি?
হ্যাঁ।
আসলে আপনারা ফ্রিতে করতেছেন নাকি ভিডিও দেখে বলতেছেন আপু?
জি জি, না না, আমরা তো ফ্রিতেই করছি। এর জন্যই তো মূলত যে ফ্যামিলির কাছে চাইতে হচ্ছে না বা কেউ সাপোর্টের প্রয়োজন নেই, আমরা এসে করতে পারছি।
মানে নারীদের জন্য আসলে বিশেষ একটা কিন্তু ছাড় দিচ্ছে কিন্তু Mizan mobile repair and training centre. তো আপনারা অবশ্যই আপুরা যারা বেকার আছেন চাইলে কিন্তু হচ্ছে এই ধরনের কোর্স করে কিন্তু হচ্ছে মাসে হাজার থেকে লাখ টাকা আয় করা কিন্তু আসলে সম্ভব।
হ্যাঁ, সেই সব।
তো আপুকে আসলে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।